আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Sima from Reporter Rupa. So viewers, চলে এসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আপনাদের জন্য খুবই পছন্দের একটি প্যাভিলিয়নে ফ্যাশন জুয়েলারি। তো চলুন আজকে কিছু এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশন দেখানো যাক, made in China and Korea. আজকের যে জুয়েলারি কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু চায়নার এবং কোরিয়া থেকে আনা হয়েছে এবং তারা কিন্তু বাইরে থেকে ফরেন যে প্যাভিলিয়নগুলো আসে এখানে কালেকশনগুলো কিন্তু খুবই অসাম হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নিচ্ছি এই কালেকশনগুলো এবং অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রাইস রেঞ্জের আইডিয়াটা আমি দিয়ে দেবো আমাদের ভিডিওতে। সবগুলো যদিও প্রাইস বলা পসিবল নয়। এই যে ইয়ারিং কালেকশন আছে এখানে, পাশাপাশি কিন্তু এই যে নেকলেসের জন্য গলার কিন্তু জুয়েলারি কালেকশন আছে, যে এগুলো কিন্তু ডায়মন্ড কাট আছে, পার্লের আছে।
你哥娘来盖的搞的该是是的，妈的，啊老梦都不要带大了，老子看到到他这个带的都大 了，不 乱买买买。
এগুলো কি diamond কাটের ভাইয়া?
Diamond cutting, gold plating করা, Diamond cutting.
এগুলো কিন্তু গোল্ড প্লেটের ডায়মন্ড কাটের। ওকে, এগুলো কি আপনাদের ব্রেসলেট কালেকশন?
জি, ব্রেসলেট আছে, চেন আছে, পেন্ডেন্ট আছে, চুড়ি আছে।
আসেন আপু, ভেতরে আসেন।
এগুলোর কি কালার গ্যারান্টি হবে?
কালার গ্যারান্টি দুই বছর অফিস করে।
এই যে এখানে হ্যান্ড ওয়াচও আছে।
হ্যাঁ,
ওকে, ওয়াচগুলোর প্রাইস কত করে?
এগুলো ওয়ান থাউজেন্ড
ডিফারেন্ট আছে। স্টার্টিং প্রাইসটা কত?
ছয়শো টাকা আছে।
ওয়ান থাউজেন্ড টাকা।
হ্যাঁ, ওয়ান থাউজেন্ড।
ওকে, আচ্ছা আমি কিছু দুলের কালেকশন দেখাচ্ছি ভাই, একটু সাইড। এই যে এই ইয়াররিংটার প্রাইস কত হচ্ছে? পার্ল দেওয়া আছে, এটা পাশেরটা আপু, এটা এটা এটা।
তিনশো টাকা, তিনশো টাকা,
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা যেটা নেবেন।
আচ্ছা, কোনগুলোর প্রাইস তিনশো টাকা একটু দেখাবেন?
Same rate.
Fixed rate.
এখানে যেগুলো দেখা যাচ্ছে সবগুলো কি তিনশো টাকা?
হ্যাঁ, হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ডায়মন্ড কাটের দুল আছে, কানের দুল অনেক সুন্দর এবং এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। এই যে তিনশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কোথা থেকে আনা হয়েছে ভাইয়া?
China,
China থেকে। ওকে, এই যে made in China, China এবং কোরিয়ার কালেকশনগুলো এখানে পাবেন এবং প্রাইসটাও কিন্তু তিনশো টাকা।
China and Korean collection.
খুব সুন্দর কিন্তু। এই যে আমি আপনাদের জন্য কিন্তু ডিজাইনগুলো দেখাচ্ছি, সবগুলোর প্রাইস অনলি থ্রি হান্ড্রেড টাকা।
不啊，到时候看他们那个财财经啊，看能不能在电视高头播嘞。
এগুলো কি সেম প্রাইস?
Same.
আসেন, ভেতরে আসেন, দেখে যান, ভেতরে আসেন, দেখে যান।
এই যে খুব সুন্দর কিন্তু দুলগুলো অনলি থ্রি হান্ড্রেড টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু কোরিয়ান আছে, কোরিয়া থেকে আনা হয়েছে, চায়না থেকে আনা হয়েছে। কালেকশনগুলো কিন্তু দেখলেই বুঝতে পারছেন আপনারা, অনেক সুন্দর এবং প্রাইসটাও কিন্তু মাত্র তিনশো টাকা। অনলি থ্রি হান্ড্রেড টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই দুলগুলো। তো এই যে এখানে কিন্তু কিছু সেট আছে, এগুলোর প্রাইস রেঞ্জটা কত করে আপু?
ওগুলো সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড টাকা সবগুলো নাকি এখানে?
হ্যাঁ, পার্লের পার্লের ওগুলো ডিফারেন্ট প্রাইস।
ওকে, আচ্ছা পার্লারগুলো দেখি, একটা আপু বের করেন তো।
এই যে এটার প্রাইসটা কত আপু? ছয়শো টাকা, Six hundred.
সিক্স হান্ড্রেড। জি আপু,
ওকে, সাথে দুলও আছে, অনেক সুন্দর। ওকে, স্টোনেরটা দেখি, যে এটা একটু দেখি।
এটা এটা ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
জি, এটা কি কি দিয়ে তৈরি করা?
Gold plated.
এটা গোল্ড প্লেটের হবে, অনেক সুন্দর কিন্তু, স্টোন বসানো আছে না?
হ্যাঁ, স্টোন আছে।
ওকে, প্রাইসটা কিন্তু ওয়ান থাউজেন্ড টাকা। চাইলে গিফটের জন্য নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। এই যে এখানে একটা পার্লের ডিজাইন করা আছে, এটার প্রাইসটা কত?
এটা সিক্স হান্ড্রেড।
এটা অনলি সিক্স হান্ড্রেড টাকা। ভিউয়ার্স, অনেক সুন্দর, প্রাইসটা কিন্তু অনলি সিক্স হান্ড্রেড টাকা। তো এটার প্রাইস ছিল, আমরা জেনে নিলাম। এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি আপু? স্টোনের ডায়মন্ড কাট।
হ্যাঁ, এগুলো ডায়মন্ড কাট গোল্ড প্লেটেড।
ওকে, এগুলোর প্রাইসটা কত?
এটা টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। Okay, two thousand and five hundred টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে কি ব্রেসলেটও আছে?
হ্যাঁ, ব্রেসলেট, ফিঙ্গারিং, ইয়ারিং।
সবগুলোর প্রাইস কি সেম?
না, সবগুলোর প্রাইস সেম না, ডিফারেন্ট প্রাইস।
ওকে, এটার প্রাইসটা কত?
এটা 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 আঠারোশো টাকা।
এটা এটা এটার প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা। সাথে কি কি আছে?
দুল, Ring, bracelet.
Gold ring, bracelet. Okay, so viewers, আজকের মতো এখানেই থাক। আমি প্যাভিলিয়ন নাম্বারটা বলে দিচ্ছি। আপু, আপনাদের এখানে আসার অ্যাড্রেস এবং মানে প্যাভিলিয়ন নাম্বারটা বলে দেন, সহজে কিভাবে আসা যাবে।
প্যাভিলিয়ন হচ্ছে একশো বিশ। আর চাইনা কোরিয়া স্টোরের নাম কি? China Korean fashion jewellery.
Okay, pavilion নাম্বারটা আরেকবার বলেন।
একশো বিশ।
একশো বিশ নম্বর প্যাভিলিয়ন। আমি বারবার বলে দিয়েছি, একশো বিশ নম্বর প্যাভিলিয়নে চলে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন সবার সাথে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিপোর্টার রূপা এবং স্মার্ট শপিং।